ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর এমপি পদ ছাড়ার জন্য চাপ সৃষ্টি করছে বিরোধী দল। ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মেইলে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। টিউলিপ সিদ্দিক চলতি মাসেই ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার পরিবারের সদস্যরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে প্রায় $5 বিলিয়ন তহবিল তছরূপ করেছেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অভিযোগ অস্বীকার করে টিউলিপ সিদ্দিক ব্রিটিশ প্রধানমন্ত্রীর নৈতিক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসকে বিষয়টি তদন্ত করার আহ্বান জানান। লরি ম্যাগনাসের প্রাথমিক তদন্তে জানা যায়, টিউলিপ লন্ডনের কিংস ক্রসে উপহার হিসেবে পাওয়া একটি ফ্ল্যাটের তথ্য জনগণকে সঠিকভাবে জানাননি। বিরোধী দল কনজারভেটিভ পার্টি এ ঘটনায় টিউলিপের আসন হ্যামস্টেড অ্যান্ড হাইগেট থেকে তার পদত্যাগের দাবি জানিয়ে প্রচারণা শুরু করেছে। আগামীকাল একটি পিটিশনের মাধ্যমে তার নির্বাচনী এলাকার জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানানো হবে। কনজারভেটিভ পার্টির স্থানীয় নেতা ডেভিড ডগলাস টিউলিপের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে বলেন, সে সবার ধারণার মতো ভদ্র মেয়ে নয়। টিউলিপ সিদ্দিক গত 14 জানুয়ারি মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান। এর 26 দিন আগে ডেইলি মেইলে তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতির অভিযোগ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়। স্যার লরি ম্যাগনাস মন্তব্য করেন, শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে টিউলিপ সিদ্দিকের আরও সতর্ক হওয়া উচিত ছিল। তবে মন্ত্রিসভার আচরণবিধি ভঙ্গের প্রমাণ না পাওয়া গেলেও স্যার কিয়ার স্টারমারকে তার দায়িত্ব নিয়ে পুনর্বিবেচনা করার পরামর্শ দেন।